quota ব্যবস্থা নিয়ে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। আচ্ছা, কি এই quota ব্যবস্থা? কবে থেকে শুরু হলো quota পদ্ধতি? কেন এলো এই quota ব্যবস্থা? শুধু কি বাংলাদেশেই quota আছে, নাকি অন্যান্য দেশেও আছে quota ব্যবস্থা? কারা পায় কোটার সুবিধা? প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। quota নিয়ে প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ইনফরমেশন লাভার হন তবে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। মূলত কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা সমাজের পিছিয়ে পড়া বা অনগ্রসর মানুষগুলোকে মূলধারায় অন্তর্ভুক্ত করতে পড়াশোনা, চাকরিসহ নানা ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রদানের জন্য বরাদ্দকৃত নির্দিষ্ট অংশকে quota বলে। কবে বা কোথা থেকে এই quota ব্যবস্থার বা ধারণার উৎপত্তি তা নির্দিষ্ট করে বলা যায় না। মূলত প্রশাসনিক কাঠামো তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই quota পদ্ধতি বা ব্যবস্থারও শুরু হয়েছিল। এখন যেমন সুবিধা বঞ্চিত বা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য quota ব্যবস্থা পৃথিবীর ইতিহাসের শুরুর দিকটায় তেমন ছিল না। তখন মূলত quota ছিল সমাজের সুবিধাভোগী অংশের জন্য। মিশরের ফারাওদের শাসনামলে প্রশাসনিক একাধিক পদে quota ছিল নির্দিষ্ট কিছু পরিবারের জন্য। শিক্ষাক্ষেত্রেও ধনী পরিবারের সন্তানদের অগ্রাধিকার দেওয়া হতো এই ব্যবস্থার অধীনে। ভারতীয় উপমহাদেশে কোটার প্রচলনের কথা বলতে গেলে এটি প্রথম শুরু হয় উনিশশো আঠারো সালে। সিভিল সার্ভিসে ব্রিটিশদের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পারায় ভারতীয়দের জন্য আলাদা কোটার ব্যবস্থা করা হয়। পরবর্তী সময়ে শিক্ষায় অনগ্রসর মুসলমানদের জন্য আলাদা quota রাখা হয়। পাকিস্তান আমলে পিছিয়ে পড়া পূর্ব পাকিস্তানের মানুষদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে চালু হয় প্রদেশভিত্তিক quota, যা ছিল মাত্র পনেরো পার্সেন্ট। স্বাধীনতা অর্জনের পর উনিশশো বাহাত্তর সালের পাঁচ ডিসেম্বর তৎকালীন সংস্থাপন সচিবের এক নির্বাহী আদেশে quota পদ্ধতি প্রথম প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। স্বাধীনতার পরই বাংলাদেশের বিভিন্ন চাকরিতে quota ব্যবস্থা চালু হয়। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত চাকরিতে quota ছিল আশি শতাংশ আর বিশ শতাংশ নিয়োগ হতো মেধায়। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর quota ব্যবস্থা আগের মতো থাকে না। উনিশশো ছিয়াত্তর সালে এসে মেধাভিত্তিক নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়। এই নিয়ম চলে পরবর্তী নয় বছর। উনিশশো পঁচাশি সালে এসে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু হয়। বাকি পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোঠায় নিয়োগ দেওয়া হয়। এই অগ্রাধিকার কোঠার মধ্যে ছিল তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা কোঠা ও পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী। পরে এক শতাংশ পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু হয়। তাহলে দেখা যাচ্ছে শুরু থেকেই বাংলাদেশে মুক্তিযোদ্ধা quota বলবৎ ছিল। এটি মূলত মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের জন্য এবং তাদের পুরস্কার স্বরূপ দেয়া হয়েছিল। অন্যভাবে যদি ভাবি, এই ব্যবস্থার ফলে এমন লোকেরা সরকারি মহলে যুক্ত হবেন বলে ভাবা হচ্ছিল যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমিক।
পরবর্তীকালে উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিযোদ্ধা কোটায় যুক্ত হয় তাদের সন্তানেরা এবং দুই হাজার আট সালে এসে যুক্ত হন তাদের নাতি নাতনিরা। চলুন দেখা যাক বাংলাদেশ সংবিধানে quota নিয়ে কি বলা আছে। সংবিধানের আটাশ নম্বর অনুচ্ছেদে রয়েছে, ধর্ম, বর্ণ, বাসস্থান, লিঙ্গ বা পেশাগত কারণে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করতে পারবে না রাষ্ট্র। সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে আছে, সরকারি চাকরিতে নিয়োগ বা পদ পাওয়ার ক্ষেত্রে সব নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে। কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী, পুরুষ ভেদে বাসস্থানের কারণে কোনো নাগরিকের সরকারি চাকরিতে নিয়োগের বা পদের জন্য অযোগ্য হবে না অথবা সেক্ষেত্রে তার প্রতি বৈষম্য দেখানো যাবে না। উনত্রিশ নম্বর অনুচ্ছেদে আরও বলা হয়েছে, নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যেন সরকারি চাকরিতে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারেন সেই উদ্দেশ্যে তাদের কল্যাণে বিশেষ বিধান প্রণয়ন করা হবে। লক্ষ্য করলে দেখবেন এই অনুচ্ছেদ দুটির কোথাও quota শব্দটি সরাসরি উল্লেখ নেই এবং কোথাও মুক্তিযোদ্ধাদের কথা উল্লেখ নেই। এই দুটি অনুচ্ছেদের উদ্দেশ্য ভীষণ রকম মহৎ, কারণ এই অনুচ্ছেদ দুটি অনুযায়ী বাংলাদেশের সকল নাগরিকের সম অধিকার এবং পিছিয়ে পড়া জনগণকে এগিয়ে নিতে ব্যবস্থা নিতে সরকার মুক্ত। এখন quota যদি দিতে হয় তাহলে তা নিশ্চয়ই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে। এখন ধরি মুক্তিযোদ্ধাদের কথা, তারা কি আসলেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আওতায় পড়ে? একটা সময় হয়তো তারা অর্থনৈতিকভাবে অনগ্রসর ছিলেন অথবা যুদ্ধাহতের কারণে তারা হয়তো চাকরি থেকে একটু পিছিয়ে পড়েছিলেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপট কি? বর্তমানে একজন মুক্তিযোদ্ধা প্রতি মাসে বিশ হাজার টাকা, প্রতি ঈদে দশ হাজার টাকা বোনাস, তাছাড়াও নববর্ষ ও নিউ ইয়ারে ভাতা পাচ্ছেন এবং এ পর্যন্ত তাদের সন্তানেরা লেখাপড়া, চাকরি সব ক্ষেত্রে কোটার সুবিধাও ভোগ করেছেন। তবে তারা কি সত্যি এখনও পিছিয়ে আছেন? আর যদিও বা কেউ থাকেন, তাহলে তার জন্য কি তিরিশ শতাংশ quota সত্যিই প্রয়োজনীয়? এখন আসি দশ শতাংশ নারী কোটার দিকে। নারীরা একটা সময় শিক্ষায় পিছিয়ে ছিলেন, যে কারণে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত করতে, চাকুরির ক্ষেত্রে আনতে কোটার প্রয়োজনীয়তা ছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপট কি? নারীরা এখন শিক্ষাক্ষেত্রে যথেষ্ট এগিয়ে, সরকারি সদিচ্ছাই বলুন বা পারিবারিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন, নারীরা শিক্ষাক্ষেত্রে এখন আর পিছিয়ে নেই। নারীরা এখন যে কোনো প্রতিযোগিতামূলক অবস্থানে দাঁড়িয়ে নিজেকে প্রমাণ করার যোগ্যতা রাখেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিজেও একজন নারী এবং তিনি সফলভাবে দেশ পরিচালনা করছেন। এ প্রধানমন্ত্রীর আসন পেতে তাকে কোনো quota ব্যবহার করতে হয়নি, তিনি নিজের যোগ্যতায় এ আসনে বসেছেন। তবে আমাদের কেন quota নির্ভর হতে হবে? এখন সত্যিকার পিছিয়ে পড়া জনগণ বলতে রইল ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী। প্রায় সতেরো কোটি জনসংখ্যার এ দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা অতি নগণ্য, যার জন্য পাঁচ শতাংশ quota কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। বর্তমান ব্যবস্থায় মোট quota দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ এবং মেধা নিয়োগ দাঁড়ায় চুয়াল্লিশ শতাংশ।
জনসংখ্যার একটা ছোট অংশের জন্য বিশাল আকারের একটা রিজার্ভ ব্যবস্থা মেধাকে অবমূল্যায়ন করার শামিল। এসব কারণে বর্তমান প্রজন্মের মধ্যে সরকারি চাকরিতে আসার প্রবণতা অনেক কমেছে এবং যারা সরকারি চাকরির আশা করেন তাদের মধ্যেও বাড়ছে হতাশা। এবার আসি পৃথিবীর অন্যান্য দেশের কোটা ব্যবস্থায়। জানলে অবাক হবেন, পৃথিবীর কোনো দেশেই মুক্তিযোদ্ধা কোটার মতো কোনো কোটার ব্যবস্থা নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের সৈন্যদের বিশাল সাহসিকতা থাকা সত্ত্বেও তাদের বা তাদের পরিবারের জন্য কোনো বিশেষ কোটার ব্যবস্থা করা হয়নি। পৃথিবীর কোনো উন্নত দেশে কোনো কোটা বা রিজার্ভেশন সিস্টেম বর্তমানে নেই। লেখাপড়া শেষ করে তারা মেধার ভিত্তিতে নিজ দেশেই কাজের সুযোগ পান। এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালয়েশিয়া এসব দেশে এখনও quota দেখতে পাওয়া যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কোটাকে বলা হয় রিজার্ভেশন বা অ্যাফার্মেটিভ অ্যাকশন। দেশটিতে সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান ও আইনসভায় জনসংখ্যার নির্দিষ্ট অংশের জন্য আসন সংরক্ষণ করা হয়, যেটি এদেশের সংবিধান দ্বারা স্বীকৃত। ভারতে মোট উনষাট দশমিক পঞ্চাশ শতাংশ কোটার মাধ্যমে চাকুরিতে প্রবেশের সুযোগ পায়। তবে এ দেশে কোটা সুবিধাভোগীরা শিক্ষাক্ষেত্রে বা চাকরিতে যে কোনো একটিতে কোটা সুবিধা নিতে পারে এবং একটি পরিবার থেকে একজনই এই সুবিধা ভোগ করতে পারেন। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় কোটা সংস্কারের দাবি সম্পূর্ণ যৌক্তিক। বাংলাদেশের প্রখ্যাত economist sir doctor Akbar Ali দুই হাজার আঠারো সালে তার মৃত্যুর আগে এক সাক্ষাৎকারে কোটা পদ্ধতিকে আজব পদ্ধতি বলে আখ্যায়িত করেছিলেন। তিনি আরও বলেছিলেন, এ ব্যবস্থা দুর্নীতিকে বাড়িয়ে তুলছে। তিনি নিজেই একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তার বক্তব্য ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধার সন্তান হলেই যে সে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হবে আর রাজাকারের সন্তান হলেই যে সে রাজাকারের চেতনায় উদ্বুদ্ধ হবে তার কোনো নিশ্চয়তা নেই। সত্যিই তো, পৃথিবীর কোনো দেশেই পিতার শাস্তি পুত্রকে দেওয়ার রীতি নেই। তবে কেন বাবা বা দাদা নানা রাজাকার হলেই সেই গ্লানি পরবর্তী প্রজন্মকে বয়ে বেড়াতে হবে? মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে দেশ স্বাধীন করেছেন, তারা অবশ্যই সম্মান এবং মর্যাদার দাবিদার। যদি সত্যি তাদের কোনো সুবিধার প্রয়োজন পড়ে, সরকার, জনগণ সকলে তাদের পাশে দাঁড়াবেন। কোটার প্রয়োজন হলে দিবেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এ কোটা সংকীর্ণ করার প্রয়োজনীয়তা রয়েছে। জনগণের একটা নির্দিষ্ট অংশের জন্য একটা বিশাল অংশ সুবিধাবঞ্চিত হওয়া কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। এই কোটা ব্যবস্থার কারণে অনেক মেধাবীরা সরকারি চাকরিতে প্রবেশের সুযোগ বঞ্চিত হচ্ছেন। এমনটা চলতে থাকলে একটা সময় প্রশাসন নিজেই মেধাশূন্য হয়ে উঠবে। কোটা ব্যবস্থা নিয়ে আপনার মতামত কি? কি ভাবছেন এটি নিয়ে? কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।